ফাইয়ের থেরাপি মেশিন, ফাইয়ের থেরাপি মেশিন ইউজ পরিমাণ আছে, রেটও দিব যে একবারে কম, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, ঠিক আছে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার দুই হাজার দুই হাজার জি
এদিকে একটা আছে দুই হাজার, যাদের লাগে দ্রুত নিয়ে নেন। এরপরে কিছু রুটি মেকার আছে দেখেন, এটা হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে দুই হাজার। কারণ কি, এটা একটু জং, এটা একবারে ফ্রেশ, ঠিক আছে। ব্লেন্ডার আছে, যারা পুরাতন ব্লেন্ডার খুঁজতেছে তাদের জন্য এগুলা। এটা যেমন ধরেন পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে সাতশো ওয়াট, এটাও সাতশো ওয়াট, ঠিক আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটার দাম পড়বে ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো
এক, দুই, তিন, চার, কত টাকা করে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা করে। এরপরে দেখেন হেভি মানের গ্রাইন্ডার, গ্রাইন্ডার বলেন, জুসার বলেন, এ টু জেড সব চলবে, ঠিক আছে। এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে কোরিয়ান শিপের মাল, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। এদিকে আরেকটা আছে প্যানাসনিকের, এটাও হেভি, বুঝছেন, অনেক হেভি, এটাও পঁয়ত্রিশশো টাকা। ওয়াটার ডিসপেন্সার আছে, এটা হচ্ছে সাত হাজার টাকা। এটা আবার নিচে ফ্রিজ আছে, নর্মাল ফ্রিজ, হট কোল্ড, ঠিক আছে। এরপর এদিকে আবার আরেকটা আছে, এটা আবার ভিন্ন রকম সিস্টেম, নিচে ফ্রিজ, ঠিক আছে। এটা উপরে পানি দেওয়ার জায়গা নেই, এটা পিছনে টানে নিবে পানি। এরপরে কিছু চকিং বোর্ড আছে, এটার দাম পড়বে যে আটশো টাকা করে। এদিকে লাইট আছে কিছু হ্যালোজিং লাইট, হ্যাঁ, একশো ওয়াট, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা রাখবো। এই যে জ্বলতেছে যে এটা। এদিকে আরেকটা আছে ওয়াটার ডিসপেন্সার, মাল একশো একশো চালু, এদিকে শুধু একটু ট্যাপকাইছে, পাঁচ হাজার টাকা, বারোশো। এরপরে দেখেন এদিকে একটা হেভি মানের এই গাড়ি ওয়াশ আছে, কার ওয়াশ, হেভি, অনেক হেভি, সাত আট কেজি এরকম হবে, এটা ছয় হাজার টাকা। জাইনা মাছ আছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এরপরে দেখাই আপনাকে কিছু ওভেনের কালেকশন, মিয়াকো ব্র্যান্ডের, ভিতরে দেখেন অনলি পাঁচ হাজার পাঁচশো। গ্ল্যান্স, ভিতরে এসএস বাইরে এসএস, অনেক বড়, বত্রিশ পঁয়ত্রিশ লিটার হবে, পাঁচ হাজার পাঁচশো। এলজি মেড ইন কোরিয়া, পাঁচ হাজার পাঁচশো। গ্ল্যান্স অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি গরম, অনলি গরম। ফ্যান আছে এই স্ট্যান্ড, এগুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা করে, স্ট্যান্ডের দাম হচ্ছে দুই হাজার টাকা। আর এগুলা নিলে আঠারোশো টাকা, আপনি পাঁচ পাকা নেন তিন পাকা নেন আঠারোশো। এদিকে কিছু ওয়াশিং মেশিন আছে গ্লাস ডোর, এটা হচ্ছে, এগুলা দেখায় আগে, সিঙ্গারের মাল আট কেজি, ঠিক আছে, মাল মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এটা আরো বেশি ফ্রেশ, এটার দাম হচ্ছে যে আপনার আট হাজার টাকা, এটার দাম হচ্ছে নয় হাজার টাকা। ভালো করে দেখান একটু, যেটা মাল তো দুটোটা সেম কিন্তু লেখা বড় ছোট, ঠিক আছে? যেটা আট হাজার ওইটা সিঙ্গেল লেখাটা হচ্ছে বড়, আর যেটা নয় হাজার ওইটা সিঙ্গেল লেখাটা হচ্ছে ছোট, ঠিক আছে? ওইটা ভিতরে একবারে ফ্রেশ, আর এটা একটু হালকা লাল হয়ে গেছে, ঠিক আছে? তো এটা নিলে আট হাজার, ওইটা নিলে নয় হাজার। এদিকে আরেকটা আছে ভিশনের মাল, এটা নিলে পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। এদিকে একটা এই আট কেজি দুইশো ওয়াশিং আছে সিঙ্গারের, এটা নিলে পড়বে পাঁচ হাজার। কিছু বাজাজে গিয়া জিপাসের গ্রাইন্ডার অনলি মাত্র তেরোশো টাকা। Two point eight rice cooker intact নতুন, ডাবল পাতিল, আবার স্টিমও থাকবে একটা, ঠিক আছে? পাতিল দুটা, একটা নন স্টিক একটা এস এস, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা দেখেন এই আট ইঞ্চ, এগুলা লেখা আছে যে আট হাজার ওয়াট, ঠিক আছে? এগুলো আপনি মাফি দেখলে পাবেন যে আটশো ওয়াট, মানে আট হাজার ওয়াট লিখছে তার কি, আট হাজার ওয়াটের ব্লেন্ডার হইলে এটাতে আমাদের লাইনে চলবে না। আমার কথা বুঝতে পারছেন? তো আমি আপনার বেশি বেশি নিয়ে মাত্র একটা বিক্রি করছি এর আগে, তো শুধু শুধু মানুষকে গিয়া করি লাভ নেই, বুঝেন না আমার কথা? যেটা রিয়েল ওটা বলে দিব। উনি তো আট হাজার ওয়াট মনে করে কিনতেছে, এখন উনি তো জানে আট হাজার ওয়াট ওনার পাশে চলবেও না। আমার কথা বুঝতে পারছেন? তো এগুলা অনেকজনে নিচ্ছে হেভি ব্লেন্ডার মনে করে, তবে ওগুলো এরকম হেভি না। এটার দাম পড়বে অনলি মাত্র চার হাজার টাকা, অনলি মাত্র চার হাজার, লেখা আছে আট হাজার, ঠিক আছে? একটা বড় জগ একটা ছোট জগ, তবে এগুলো জুসের জন্য এগুলো পারফেক্ট, বাড়ে যেহেতু বড় জুসের জন্য পারফেক্ট পারফেক্ট। যারা জুসের বার আছে তারা তাদের থেকে এগুলো বেশি প্রয়োজন। এই পনেরো লিটার, হ্যাঁ হ্যাঁ, এটা আবার চাকা আছে তো নিচে, ইনটেক নতুন মাল শো করছি, অনলি পাঁচ হাজার টাকা। এদিকে একটা গড়ি আছে এক্সক্লুসিভ, পনেরোশো টাকা। এদিকে দেখেন একটা রাইস কুকার আছে, এটা মনে করেন ওভেন, হ্যাঁ কেক, স্টিম, মিট, তারপর দিয়ে রাইস, স্যুপ, ফ্রাই সব হবে এখানে। যা আটটা বাটন, এখানে দশটা বাটন আছে তো দশটা বাটনই কাজ করবে। এটা প্রাইস রাখবো তেইশশো টাকা। তারপরে টু পয়েন্ট এইট সিঙ্গেল পাতিল দুই হাজার টাকা, নোভা বারোশো টাকা। এরপরে দিয়ে দেখেন ওয়েল্ডিং মেশিন অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ইনটেক নতুন, একটু ভালো করে দেখাই দিন, পাঁচ হাজার জাপান, ঠিক আছে। এরপরে দেখেন বারোশো ওয়াট ন্যাশনালের মাল, বারোশো ওয়াট, বাড়ি থাকবে তিনটা, এক দুই তিন, ঠিক আছে। এটা চার হাজার টাকা, বারোশো ওয়াট, দুই বছর ওয়ারেন্টি থাকবে। লুটি মেকার মাল একশো একশো চালু, এটা একটু এদিকে ফাড়া, বারোশো টাকা, ঠিক আছে।
দিয়ে কিছু টোস্টার আছে, দেখা একটু। এগুলো মাল ইউজ পরিমাণ, এগুলো আমাদের কাছে অপশন আসছে কি কারণে, হ্যাঁ খুলছে একবার ইনটেক। এই যে দেখেন এই ডাকনাটা মানে ছুটে যায়, ওই কারণে মালগুলো আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। এখন লক না, এই যে দেখেন খুলে গেছে। অনলি পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা করে। জুসার, ম্যানুয়াল জুসার, এদিকে ঘোরাবেন এদিকে জুস পড়বে। অনলি মাত্র কত জানেন? তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা ম্যানুয়াল জুসার। দেখেন সেভেন পিসের সেট, হ্যাঁ দুই চার ছয়, এদিকে একটা সাতটা, আবার একটা কাঠে ফ্রি থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা। এদিকে দেখেন জিপাসের মাল, অরিজিনাল জিপাস, অরিজিনাল জিপাস, অনেক হেভি, অনেক ওয়েট, হ্যাঁ মিনি গ্রাইন্ডার, এটার দাম রাখবো তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এরপরে দেখেন এই কেদলি সাতশো টাকা। এরপরে one point eight cooker, one point five cooker এগারোশো টাকা, ব্লোয়ার এগারোশো টাকা, ঠিক আছে এগারোশো। তারপরে দিয়ে রুটি মেকার আছে দুই হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন। এদিকে ব্লেন্ডার আছে প্লাস্টিক বোর্ডে চারশো পঞ্চাশ ওয়াট কিডা, ঠিক আছে, তিনটা, দুইটা বাড়ি একটা জগ একটা মেশিন, বারোশো টাকা। এটা হচ্ছে যে কি আপনার এই নয়শো পঞ্চাশ ওয়াট, নয়শো পঞ্চাশ ওয়াট গ্রাইন্ডার, অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র কত? আটশো টাকা। এরপরে দিয়ে এটা দেখেন নিমা, নিমা বড়গোলা, নিমা বড়, এটা হচ্ছে এক হাজার টাকা। এদিকে একটা জুসার আছে, অরেঞ্জ জুসার, ঠিক আছে, এটার দাম রাখবো এক হাজার, একবারে fresh condition, orange juicer only এক হাজার টাকা। চারশো টাকা, বারো ভোল্টের ফ্যান, সোলার থেকে চলবে, চারশো। এদিকে একটা জারবাতি আছে এক হাজার টাকা। কেসি বিলা, এগুলো আপনার আপনার যেগুলো আমার পুরাতন কাস্টমার, ওগুলো আপনার প্রথম প্রথম ভিডিওর মধ্যে দেখছে, আবার কালেকশন করে নিয়ে আসছি, ঠিক আছে। এটা হচ্ছে বারো পিসের সেট, মানে ছয়টা ডেক্সি, ডেক্সি প্লাস ফ্রাই প্যান, ঠিক আছে, আর ছয়টা ডাকনা থাকবে, ইনটেক নতুন মাল, আনইউজড। এটার প্রাইস রাখবো যে সাত হাজার টাকা, বারো পিসের সেট কেচি বিলা, ঠিক আছে। একটু নিচে দেখাই দিই, দেখেন এগুলো কোয়ালিটি ফুল মাল, হ্যাঁ দেখছেন অরিজিনাল কোয়ালিটি ফুল মাল। এগুলা যে ব্যক্তি নিবে আজীবন নাতি পুতি সহ ইউজ করতে পারবে। বারো পিসের সেট কত বললাম? অনলি সাত হাজার টাকা। এরপর পর দেখেন ছয় পিসের সেট, ঠিক আছে? ছয় পিসের সেট, এটার দাম পড়বে চার হাজার টাকা। ছয় পিসের সেট চার হাজার, বারো পিসের সেট সাত হাজার। এটা হচ্ছে আপনার four point five pressure cooker, চোদ্দশো পঞ্চাশ টাকা। এদিকে একটা এই টোস্টার আছে পাঁচশো টাকা। বাবিদের হেয়ার ড্রাই আছে নয়শো টাকা। এরপরে দেখেন রাইস কুকার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ, বারোশো বারোশো বারোশো। এরপরে দাঁড়ান এক মিনিট, বারোশো বারোশো বারোশো। এগুলো হচ্ছে যে কি আপনার টু পয়েন্ট এইট, হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট এইট সিঙ্গারের মাল, দুই হাজার দুই হাজার। এদিকে একটা আছে সিঙ্গার প্রো, সিঙ্গার প্রো, এটাও দুই হাজার টাকা, ঠিক আছে? এদিকে আরো আছে দুই হাজার, এটা হচ্ছে বারোশো। নতুন ফ্লাক্স আছে ওই টু পয়েন্ট সিক্স বারোশো টাকা, আর তিন লিটার হচ্ছে ষোলোশো টাকা। এরপরে দিয়ে এদিকে দুইটা পুরাতন প্রেসার কুকার আছে, নতুনগুলো তো দেখাইছি। এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে বারোশো, আর এটা হচ্ছে চোদ্দশো। ফোর পয়েন্ট ফাইভ চোদ্দশো পঞ্চাশ বলে বলছিলাম, চোদ্দশো টাকা। আর সিক্স পয়েন্ট ফাইভ নিলে ষোলোশো টাকা। জুসার এক হাজার, আর এটা নিলে পনেরোশো। এদিকে আরেকটা আছে জুস মালটা, তারপর দিয়ে যেটা জুস করেন না কেন ম্যানুয়াল হাতে ঘোরায় ঘোরায় করবেন, অনলি তিনশো টাকা। অনলি জেনারেল, উপরে ডিপ নিচে নর্মাল, মাঝখানে তাক আছে, ঠিক আছে, মাঝখানে তাক আছে। এটা হচ্ছে যে আপনার একশো চল্লিশ লিটার প্লাস, এটা প্রাইস এক বছর দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এরপরে দেখেন ওয়েলফুল, ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড, এটা হচ্ছে নন ফ্রস্ট, নন ফ্রস্টের ডেকোরেশন সম্পূর্ণ আছে। এটা প্রাইস সেম দশ হাজার, দশ হাজার।
এটা কত? দশ হাজার টাকা।
এটা হচ্ছে এই আড়াইশো লিটার প্লাস, এটা হচ্ছে একশো চল্লিশ লিটার প্লাস, ঠিক আছে? এটা যে রেট এটা রেট, আকাইও সেম রেট। এটা মাল একটু এগুলোর থেকে একটু সরস বিদে এটা দুই হাজার টাকা বেশি নিচ্ছি, ঠিক আছে? বারো দশ দশ দশ। এরপর আরো আসেন দশের কালেকশন। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে? অনলি মাত্র দশ হাজার, দশ হাজার টাকা। এলজি উপরে নর্মাল নিচে ডিপ, ডেকোরেশন সম্পন্ন, ওকে, অনলি মাত্র এটা হচ্ছে আপনার এই দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ডিপ নিচে নর্মাল, চল্লিশ পার্সেন্ট ডিপ ষাট পার্সেন্ট নর্মাল, ঠিক আছে?
এস এস কালার, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। এরপরে দেখেন ইকো প্লাস, উপরে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, থাক আছে, ঠিক আছে। এটার দাম রাখবো দে এই দশ হাজার টাকা। এরপরে দেখেন, এরপরে দেখেন এই রিচার্জেবল টোল স্পিকার,
The Bluetooth device is ready to pair.
চাকা মাকা সব আছে, Extended সম্পূর্ণ ওকে, ঠিক আছে। এটা দাম রাখবো যে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আট ইঞ্চি স্পিকার তিনটা, এমডিফায়ার ফিটিং করা আছে, solar, current, battery, memory, Bluetooth যা যা চলার সব চালাতে পারবে। টুইটার আছে দুইটা, রিমোটও আছে। এটার দাম হচ্ছে তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো। এদিকে একটা স্পিকার আছে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার আট ইঞ্চি স্পিকার, মাইক্রোফোনও আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে অনলি ষোলোশো টাকা। এটা হচ্ছে সোনির স্পিকার, সোনি অনেক হেভি মানের। এটা solar, current, battery, Bluetooth, pen drive, memory, A to Z সব চলবে। হ্যাঁ, মেশিন। আবার এদিকে একটা অফার আছে, এদিকে দুইটা স্পিকার আছে বড় বড়, এটা প্রাইস রাখবো যে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এরপর এদিকে দেখেন টেনিসের স্পিকার, যাদের থেকে মানে বিট সাউন্ডের মধ্যে বিট খুঁজে তাদের জন্য অরিজিনাল টেনিসের স্পিকার, মেড ইন জাপান, একটাই এক সেট, দাম হচ্ছে চার হাজার টাকা। এরপর এদিকে আসেন এই টাওয়ার স্পিকার, টাওয়ার স্পিকার একটাই এক সেট, টাওয়ার স্পিকার একটাই এক সেট, সোলার, কারেন্ট, ব্যাটারি সব চলবে, ব্লুটুথ, পেন ড্রাইভ। এটা প্রাইস রাখবো তিন হাজার। মালটা একটু বাইর করি, এখন দেখেন এগুলা টিভির টিভির পাশে দাঁড়া করে দিতে পারবে, আবার বাসার যে কোনো এক কোনায় রাখলে এটা সুন্দর লাগবে, টাওয়ার স্পিকার, ঠিক আছে।
ফ্রিজ এক দরজা, ঠিক আছে। এটা ডিপটা দেখা দেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাত হাজার পাঁচশো, চালু আছে, ভালো আছে, সাত হাজার পাঁচশো। এটা দেখেন ভাইয়া নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। আসেন ভাই ভিতরে দেখাই দেন, দাম কত ভাইয়া? নয় হাজার পাঁচশো অনলি, নয় হাজার পাঁচশো। বুঝছেন, সম্পূর্ণ চালু এবং ভালো ফ্রিজ এবং ফ্রেশ অবস্থায় আছে। এগুলো ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এখন ফ্রিজ কিনতে পারবেন, অনলি ফর নয় হাজার পাঁচশো। যার থেকে যেটা লাগে আমাকে জানাবেন, দিয়ে দিব। এভারেজ দাম, এভারেজ প্রাইস। এটা শার্প, দেখছেন কিরকম সুন্দর, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা অনলি ফর। এটা নন ফ্রস্ট বিদেশি ফ্রিজ। এটা দেখেন জেনারেল ফ্রিজ, মাত্র ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা অনলি ফর। যার থেকে লাগে যোগাযোগ করবেন, অনলি ফর নয় হাজার পাঁচশো।
দেখছেন ভাইয়া গেট আপ, এদিকে যান আপনি দেখেন আরো। এটা হচ্ছে বিএম সাইকেল, বিএম সাইকেল এটা ভাই মাত্র আপনার জন্য তিন হাজার টাকা, অনলি ফর তিন হাজার টাকা। এটা হচ্ছে সাইকেলের মতো প্যাডেলিং, এটা মাত্র কত ভাইয়া? তিন হাজার। আর এটা হচ্ছে দৌড়া, যে দৌড়াই বুঝছেন তো ভাইয়া, যেটা দৌড়াই সেটা মাত্র পাঁচ হাজার টাকা। এদিকে একটা আছে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর চার্জার ফ্যানগুলো যাদের লাগে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা, অনলি ফর আঠারোশো টাকা, ঠিক আছে ভাইয়া। পানি টানি সম্পূর্ণ ওকে আছে, চেক করে দেখছি বুঝছেন। প্রাইস রাখবো যে মাত্র চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা। আসেন তারপরে ভাইয়া এদিকে দেখেন ভিডিওকনের, এগুলো সম্পূর্ণ পানি দিয়ে চেক করা, এগুলো নিতে হলে টেনশন করা লাগবে না, ঠিক আছে, নিতে নিতে পারেন। এগুলা যেমন বাতাস তেমন পানির পাম্পটা ওকে আছে। আমি সম্পূর্ণ যাতে মানে যখন টাকা দিব আমি পানি সহ চেক করে নিছি, কথা বলছেন, চেক করা ছাড়া আমি মান কিনি না এখন আর। এটা পানি দিয়ে চেক করে নিছি। এগুলো যাদের লাগে যোগাযোগ করবেন, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। স্ট্যান্ড আছে, কারো যদি স্ট্যান্ড লাগে দুইটা স্ট্যান্ড দেওয়া যাবে, পাঁচশো টাকা করে দাম, ঠিক আছে ভাইয়া। তারপর এদিকে দেখেন বাচ্চাদের বাইক, বাচ্চাদের বাইক এটা এক চার্জে দুই ঘন্টা চলে বুঝছেন, দাম মাত্র চার হাজার টাকা। সামনে সুইচ দিলে সামনে যায়, পিছনে সুইচ দিলে পিছনে যায়, বুঝছেন ভাইয়া। তো এটা আমি এদিকে রাখি ফেলাই। এবার দেখেন ওয়াশিং মেশিন, এটা পঁয়তাল্লিশশো টাকা বলছি আপনাকে, আর এগুলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, কথা বুঝছেন ভাইয়া? ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দিয়ে দিব। আর চার্জার ফ্যান আছে হিউজ ভাইয়া, আঠারোশো টাকা করে। হ্যাঁ, রিচার্জেবল ফ্যান আছে মাত্র আঠারোশো টাকা দাম। ওভেন বিভিন্ন ভ্যারাইটির ওভেন আছে, এগুলো প্রাইস রাখবো এভারেজ দুই হাজার টাকা করে, অনলি ফর দুই হাজার টাকা, কথা বুঝছেন। এগুলাতে আপনি কেক, বিস্কিট, পিৎজা, বার্গার এগুলা করতে পারবেন, ঠিক আছে। মাত্র প্রাইস পড়বে অনলি ফর দুই হাজার টাকা। তারপর আপনার এদিকে যেগুলা গ্রিলের রড সহকার থাকবে, যেমন ধরেন ভাই এটা, এই যে গ্রিলের রড সহকার আছে বুঝছেন, এটা প্রাইস রাখবে ভাই পঁচিশশো টাকা। যেটা গ্রিলের রড থাকবে এটা পঁচিশ, আর রড ছাড়া হলে দুই হাজার, যার থেকে যেটা লাগে নিতে পারবে, কথা।
বারো ভোল্টের ফ্যান আছে চারশো টাকা। স্পিকার আছে অনলি মাত্র, এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। হাফ গোড়া মাঠ পাম্প পাঁচ হাজার টাকা। নিচে দেখেন এদিকে গিয়ে আছে এই স্পিকার, ছয় ইঞ্চি স্পিকার এমডিফাইভ সহকারে, এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। গ্রাইন্ডিং মেশিন, এটার দাম হচ্ছে অনলি মাত্র আটত্রিশশো টাকা। আর শুধু কেউ গ্রাইন্ডিং নিলে তেরোশো পঞ্চাশ টাকা, শুধু স্ট্যান্ড পঁচিশশো, ঠিক আছে। এদিকে একটা কেটলি আছে, এটা হচ্ছে যে আপনার এদিকে দেখেন ভাইয়া ব্ল্যাক এন্ড ডেকার, ঠিক আছে। এটা আপনার এই চার পাঁচ লিটার, চার চার লিটার হবে, মেড ইন ইউএসএ। এটার দাম হচ্ছে পনেরোশো, অরিজিনাল। এদিকে আরেকটা প্রেসার কুকার আছে বারোশো টাকা। আর নোভা ইনফ্রারেড কুকার আছে দুই হাজার এই আড়াইশো টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকা। এখন দেখা যাচ্ছে ওয়াশিং মেশিন পঁয়তাল্লিশশো টাকা, যার থেকে যেটা লাগে, কথা বুঝছেন, নিয়ে একবারে চয়েস করে দিয়ে দিব, চালাই দিয়ে দিব। পঁয়তাল্লিশশো, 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 এটাও পঁয়তাল্লিশশো এবং এটাও পঁয়তাল্লিশশো। ঠিক আছে ভাইয়া, যার থেকে যেটা লাগে নিতে পারবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় ইয়া ওয়াশিং মেশিন। ঠিক আছে ভাইয়া, আর ভিতরে কি আছে আপনারা সবাই জানেন, আমাদের ভিডিও দেখতে দেখতে হয়তো আমাদের মানে চোখও ব্যথা করে হয়তো এতক্ষণ। হ্যাঁ ঠিক আছে,
সেবিক একেবারে ফ্রেশ দুই হাজার টাকা, নোভা দুই হাজার টাকা। তারপর দিয়ে এটাও দুই হাজার টাকা মিয়াকো। তারপর এদিকে আরো আছে, এটা হচ্ছে নোভা নৌকা, এটা পঁচিশশো টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটাও দুই হাজার টাকা, ঠিক আছে। জুসার প্লাস গ্রাইন্ডিং, ঠিক আছে, গ্রাইন্ডার জুসার প্লাস তিনটা বাড়ি থাকবে, এদিকে জুসার ফিটিং করা আছে। ফুল সেট তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তিনটা বাড়ি প্লাস জুসার প্যাকেট সহকারে তেতাল্লিশশো পঞ্চাশ। এদিকে একটা এয়ার ফ্রায়ার আছে, ইনটেক নতুন, অনলি মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ ন্যাশনালের। তারপর এদিকে দেখেন একটা সিনারি সেরকম, অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে এত সুন্দর জিনিস পাওয়া যায়। এক্সজস্ট ফ্যান আছে চোদ্দ ইঞ্চি সতেরোশো, এটা হচ্ছে বারো ইঞ্চি পনেরোশো, আর দশ ইঞ্চি তেরোশো। রিচার্জেবল সাউন্ড বার পনেরোশো। স্ট্যান্ড বিটার আছে দুই হাজার টাকা, ঠিক আছে, দুইটা লাগানো আছে আর দুইটা এখানে। এরপরে দিয়ে pressure cooker five six point five ষোলোশো। এদিকে কিছু ওভেন আছে দেখেন, রাইস কুকার, ঠিক আছে, অনলি রাইস বারোশো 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 বারোশো, ঠিক আছে, আরো অনেক আছে। এরপরে দিয়ে দেখেন ফ্লাক্স, এটা নয়শো, এটা নয়শো, আঠারোশো, ঠিক আছে, এটা ছয়শো। যদি এই দুটোটা একসঙ্গে নেয় তাহলে এটা ফ্রি, কথা বুঝছেন তো?
দুটো একসাথে নিলে ফ্রি।
হ্যাঁ ফ্রি। কেসিবিলা সেট বারো পিসে কেসিবিলা, তিন পিস সরি ছয় পিস ডাকনা, ছয় পিস ডেক্সি। এদিকে দেখেন অরিজিনাল নাকি ডুপ্লিকেট, একবারে খোদাই করা লেখা। এগুলোর দাম পড়বে যে আপনার এই বারো পিস সাত হাজার, মানে ছয় পিস ডাকনা ছয় পিস ডেক্সি। ফ্রাই প্যানটা কত বড় দেখেন, খুব লাক্সারিয়াস মাল এগুলা, দেখছেন এই সসপ্যানটা কত বড়, এগুলা ফুল সেট সাত হাজার। আরেকটা আছে ছয় পিসের সেট, মানে তিনটা কড়াই তিনটা ডাকনা, ঠিক আছে, এগুলোর দাম পড়বে চার হাজার টাকা।
এরপরে দেখেন এই তামার সেট, হাঁড়ি সেট আর কি, এটাকে বলা হয় তামার সেট। এটা দেখেন নিচে তামা উপরে এসএস। এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, সাত পিস, সাত পিস ডেগনি দেখছি, সাত পিস ডাকনা পঁয়তাল্লিশশো। এরপর দেখেন বারবিকিউ স্ট্যান্ড নয়শো টাকা। এরপর দিয়ে আপনার এটা হচ্ছে মস্কিট কিলার, এটা হচ্ছে ষোলোশো টাকা। হেয়ার ড্রাই নয়শো টাকা। তারপর এদিকে নোভা ইনফ্রারেড কুকার, এটা আড়াইশো টাকা। One point eight rice cooker বারোশো টাকা। সোনির স্পিকার, ব্লুটুথ দিয়ে চলবে, মেমোরি দিয়ে চলবে, ফ্যান্ডেড দিয়ে চলবে, সবকিছু চলবে, অনলি তিন হাজার টাকা। তারপরে এদিকে একটা আছে ওভেন, এটা দেখেন নোভা, এটার দাম রাখবো তো অনলি মাত্র দুই হাজার। দেখাই ভালো করি,
ইলেকট্রিক
ইলেকট্রিক ওভেন অনলি মাত্র দুই হাজার টাকা। এদিকে আরেকটা আছে দেখেন দুই হাজার টাকা, এগুলো অরিজিনাল নোভার মাল, ঠিক আছে। মিয়াকো, এটার দাম হচ্ছে পঁচিশশো। এটা পাঁচশো টাকা। কি কারণে বাড়তি এদিকে আসেন একটু দেখাই। এটার এদিকে দেখছেন গ্রিলের স্ট্যান্ড সহকার আছে, যেগুলোর মধ্যে গ্রিলের লট থাকবে ওগুলোর দাম দাম পড়বে পঁচিশশো, ধরার স্ট্যান্ড সহকারে, ঠিক আছে সবকিছু। এটা পঁচিশশো, দুই হাজার, দুই হাজার। এটা দেখেন পেস্টিস গ্রিলের লট সহকার আছে, অনলি পঁচিশশো। এটা দেখেন গ্রিলের লট নাই, দুই হাজার। এটা আবার মাইক্রোওভেনের স্টাইল দেখেন, গ্রিলের লট সহকার আছে, পঁচিশশো টাকা, ঠিক আছে। পাঁচ পাকার ফ্যান, পাঁচ পাকা, ঠিক আছে, বাতাসও ভালো, দেখতেও সুন্দর, অনলি বিয়াল্লিশশো টাকা। অনলি কত? বিয়াল্লিশশো। বাতাসও ভালো, দেখতেও সুন্দর, লাক্সারিয়াস, পাঁচ পাকা বিয়াল্লিশশো। আর চার পাকা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, দেখতেও সুন্দর, বাতাসও ভালো, অনলি পঁয়ত্রিশশো। এই যে দেখেন চার পাকা দেখেন, অনলি মাত্র পঁয়ত্রিশশো। আর পাঁচ পাকা অনলি মাত্র কত? বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে। প্যাকেটে যেরকম দেখতেছেন মালও এরকম। কিছু লাইফ জ্যাকেট আছে দেখে দেন,
লাইফ জ্যাকেট।
লাইফ জ্যাকেট পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো। কিচেন হুড, দুইটা লাইট, দুই পাশে ফ্যান, একেবারে ক্লিয়ার, একশো একশো চালু। মাল দেখতে একটু আনফ্রেশ, ঠিক আছে, চালায় দেখা দিব। অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কফি মেশিন, আমি যা দেখাবো সবগুলা চালু মাল, আমি নষ্ট কিছু বিক্রি করি না, বুঝছেন? যেরকম আছে এরকম আমি কোনো মাল বিক্রি করি না, যা নিবেন চালাই নিবেন। কফি মেশিন পাঁচ হাজার টাকা। এরপরে দিয়ে দিকে ভিডিওকন এয়ার কুলার আছে, স্ট্যান্ড সহকারে পানি দিয়ে চেক করে চালিয়ে নিতে পারবেন, পাঁচ হাজার টাকা। স্ট্যান্ড সহকারে কত? পাঁচ হাজার। আর স্ট্যান্ড ছাড়া পঁয়তাল্লিশশো।
এরপর দিয়ে ষোলো ইঞ্চি ফ্যান অনলি মাত্র আঠারোশো টাকা। এদিকে ইউজ পরিমাণ ফ্যানের কালেকশন আছে, আঠারোশো টাকা করে, ঠিক আছে? যার থেকে যত পিস লাগে নিতে পারেন দাদা। এটা হচ্ছে ভিশনের মাল, ঠিক আছে? ম্যানুয়াল ভিশনের মাল, এটার দাম রাখবো যে অনলি সাত হাজার টাকা। সিঙ্গার আট কেজি দুইশো, অনলি পঁয়তাল্লিশশো। মোড়া আছে অনলি মাত্র সাতশো টাকা, ছয় সাত পিস আছে। এদিকে বিএমএস সাইকেল আছে তিন হাজার টাকা, বিএমএস সাইকেল, হ্যাঁ জিম সাইকেল তিন হাজার। এদিকে এই বেবি সাইকেল আছে, সোনামণিদের বেবি সাইকেল, একেবারে ইনটেক নিও আনইউজ। এই যে চার্জার এখানে বাঁধি রাখছি প্যাকেট দিয়ে, ঠিক আছে? অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো কত? পঁয়তাল্লিশশো। এদিকে আপনার সিঙ্গারের ওয়াশিং মেশিন আছে আট কেজি, গ্লাস ডোর, সাত হাজার, সাত হাজার, ঠিক আছে? সাত হাজার টাকা করে। একশো সাত লিটার ওয়ালটন, এটা ডিপ, বাকিটা নর্মাল, আট হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে রেঞ্জের মাল, ঠিক আছে? উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম হচ্ছে অনলি দশ হাজার। এরপরে দেখেন ইকো প্লাস, উপরে ডিপ নিচে নর্মাল, অনলি মাত্র দশ হাজার। এটা আড়াইশো লিটার প্লাস, এটা আড়াইশো লিটার প্লাস, দশ হাজার, দশ হাজার, যার থেকে যেটা ভালো লাগে। সিঙ্গার একশো আটত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অনলি দশ হাজার টাকা, যে যেটা নিতে পারে। তারপর দিয়ে এদিকে ফ্যান আছে আঠারো ইঞ্চি ফ্যান, সরি ষোলো ইঞ্চি, আঠারোশো টাকা।